কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্লুটুথ হেডফোন ইয়ারবাডস। এই যে আমার হাতে যে ইয়ারবাডসটি দেখতেছেন, এটি হচ্ছে হিসকো, একটি প্রিমিয়াম কোয়ালিটির ইয়ারবাডস EQ2। এই যে দেখুন, এই ইয়ারবাডসটির প্রশংসা আমি একবার না করলে ভুল হবে, কেননা 5000 টাকা দামের প্রিমিয়াম কোয়ালিটির যে হেডফোনগুলো আছে ব্লুটুথ, এটার সার্ভিস পাচ্ছেন আপনি এই হেডফোনটির মাধ্যমে। আসলে সত্যিকার অর্থে আমি নিজেও পার্সোনালিটি ব্যবহার করছি। এটার আসলে সাউন্ড কোয়ালিটি এতই যে সুন্দর, মনে হয় যেন আপনি কোনো একটা কনসার্ট বা একটা মিউজিক অনুষ্ঠানে আছেন, যখন গান শুনবেন, একদম রিয়েল এস্টেট সাউন্ড কোয়ালিটি। আর এটা চার্জার ব্যাকআপ কোয়ালিটি আসলে না বলেই নাই। আপনি চাইলে এদের কথার মান এবং গুণগত মান সব কিছু একদম পারফেক্ট। তার আগে ছোট্ট করে একটি বলি, দেখুন আসলে কম দামি প্রোডাক্ট সেল করতে গেলে পেজের মধ্যে প্রবলেম হয় কি জানেন? কম দামি প্রোডাক্টে আসলে একটু মান একটু নর্মাল থাকে, সেই ক্ষেত্রে কাস্টমারের রেপুটেশন ধরে রাখা যায় না। কাস্টমার বিভিন্ন রকম কমপ্লেন করে, যেটা হয় কি যে ভাই আপনার প্রোডাক্টের চার্জ টেকে না বা সাউন্ড কোয়ালিটি ভালো না, বিভিন্ন রকম এক্সকিউজ থাকে। তার জন্য আমরা গুডলি সব চিন্তা করছি যে আমরা এখন থেকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকবো। তার জন্য আপনারা চাইলে এই স্কিউর এই প্রিমিয়াম কোয়ালিটির হেডফোনটি ব্যবহার করতে পারেন। আমাদের এই গুডলি শপ পেজে এই হেডফোনটি দিচ্ছি খুবই সাশ্রয়ী দামে। তার আগে দেখুন এটার কোয়ালিটি, এখানে যা লেখা আছে, আপনি একটি হেডফোন মিনিমাম 7 ঘন্টা আপনি মিউজিক শুনতে পারবেন। 7 ঘন্টা যতটুকু বলা আছে ততটুকুই। এবং আপনি voice assistant active, 3 mm large dynamic call cooling, আপনার যতটুক বলা আছে এর কম বেশি হবে না। আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, একটানা 28 মানে 28 horse head is total working 2 time, মানে 28 ঘন্টা আপনার একটানা সার্ভিস পাবেন এটা থেকে। এবং কি এর গায়ে যা লেখা আছে একদম পারফেক্ট তাই আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সাথে কিউআর কোড। দেখুন এই হিসকো যে হেডফোনটি যারা এখনও দেখেন নাই তাদের আমি দেখে কিউআর কোড একদম স্ক্যানিং করে আপনারা নেবেন, বার কোডগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখুন, যারা এখনও অর্ডার করেন নাই দ্রুত গুডলি শপে অর্ডার করুন এই প্রিমিয়াম কোয়ালিটি হেডফোনটি নেওয়ার জন্য। আসলে ভাই এটা একটা হেডফোন বলে প্রিমিয়াম কোয়ালিটি, যাদের মনে করেন যে 10-15 হাজার টাকা তো আমার বাজেট নাই, তারা এই হেডফোনটি ব্যবহার করতে পারেন। আমাদের গুডলি শপেই দিচ্ছি রিজনেবল প্রাইসে, মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ সাথে অ্যাড হবে। ঢাকা সিটির ভিতরে থাকলে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হলে 120 টাকা। টোটাল আপনার 1100 টাকার মধ্যে আপনার কস্ট দিয়ে পারফেক্ট কোয়ালিটির একটি হেডফোন পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের গুডলি শপে কন্ট্যাক্ট করবেন। আর সে সাথে এটি বলে নেই, আমাদের গুডলি শপে এখন থেকে সব প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের প্রোডাক্ট সেল হবে। যারা এখনও দ্রুত অর্ডার করছে না, নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করুন। আর সেই সাথে আপনাদের একটি আমি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, প্রোডাক্টস যদি আপনি খুলে কোনো রকম সমস্যা পান সেই ক্ষেত্রে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। এবং কি চাইলে আপনি আমাদের মাধ্যমে কল করে প্রোডাক্ট আমরা চাইলে আনবক্সিং করে আপনাকে চেক করেও পাঠিয়ে দিতে পারি। তো আজই দেরি কেন, এখনই গুডলি শপে অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।